আর শাশুড়ির মধ্যে অনেক পার্থক্য আছে। মেয়ের মা যখন দেখে তার মেয়েটা তার স্বামী সংসার নিয়ে ভালো আছে, তখন গর্ব করে বলে আমার জামাইটা অনেক ভালো।
এই
কাজটাই যখন শাশুড়ির কাছে হয় তখন শাশুড়ির একটাই কথা হয় যে ছেলের বউ আমার ছেলেকে তাবিজ করেছে, ছেলে বিয়ে করে একদম ভেড়া হয়ে গেছে, বউয়ের কথায় ওঠে আর বসে, তো তাবিজই না খাওয়াইছে আমার ছেলেকে। মোট কথা প্রতিটা শাশুড়িরই হিংসে হয় ছেলে যদি ছেলের বউকে নিয়ে সুখে থাকে। ছেলে যখন একটু জায়গা সম্পত্তি কিনা শুরু করে তখন কানের কাছে ঘ্যান ঘ্যান করে, বউয়ের নামে কিন্তু কখনোই লিখে দিবি না, যদি লিখে দিতে হয় নিজের নামে করবি কিংবা বাবার বাড়ির লোকজনের নামে করবি, বউয়ের নামে করলে সে কিন্তু সেই সম্পত্তি নিয়ে চলে যাবে, পরের মেয়ের নামে কখনোই দিবি না। এটা কোনো কথা হলো? যে মেয়েটা কিনা তার স্বামীর সাথে সারাটা জীবন থাকবে তার নামে এমন কেউ বলে? বলে, এমনটা শাশুড়িরাই বলে। আমার নাম সাবিনা, 16 বছর বয়সে পারিবারিকভাবেই আমার বিয়েটা হয়। একটু সুন্দর ছিলাম, তাই আর কোনো বেগ পেতে হয়নি আমার বাবা মাকে। আমার স্বামী মানে যার সাথে আমার বিয়ে হয়েছে তারা আমাকে দেখেই পছন্দ করে। আমার স্বামীরা দুই ভাই দুই বোন আর আমার শ্বশুর শাশুড়ি, বাড়িতে মোট 6 জন মানুষ থাকতো। আমার বিয়ের আগে আমার একটা ননদের বিয়ে হয়ে যায়, আর বাকি থাকে একটা ননদ আর দুটা দেবর। আমার বিয়ের সময় আমার বাবা আমার ঘর সাজিয়ে দেয়, আমার ঘরে যা যা প্রয়োজন খাট থেকে সোফা থেকে শুরু করে ফ্রিজ সব কিছুই দেয়। আর আমার স্বামীকে 2 লক্ষ নগদ টাকাও দেয়, এই টাকা দিয়ে আমার স্বামী একটা বাইক কিনতে পারে।
যাতে
না না, এটা যৌতুক না, আমার বাবা খুশি হয়েই তাদেরকে দেয়। আমার স্বামীরা কোনো কিছুই চায়নি বিয়ের সময়, ছিল আমার বাবার পক্ষ থেকে আমার স্বামীকে দেওয়া উপহার।
এটা
আর আমার বাবা চায়নি যে আমি কষ্টে থাকি, তাই বিয়ের আগের দিন রাত্রে সমস্ত ফার্নিচার আমার শ্বশুর বাড়িতে দিয়ে আসে, এমনকি পরে টিভিটা পর্যন্ত দিয়ে আসে, যাতে আমার কোনো কিছুতেই যেন অভাব না হয়।
এবং
এমন না যে আমার শ্বশুর বাড়িতে ফার্নিচার ছিল না, আমার স্বামীরও ফার্নিচার ছিল।
আমার
আমার বিয়ের পর সেগুলো অন্য রুমে দিয়ে দেওয়া হয়েছে, আর আমার বাবার বাড়িতে থেকে যে ফার্নিচারগুলো নিয়ে এসেছি সেগুলো আমি যে রুমে থাকবো সেগুলোতেই রাখা হয়েছে। আমার স্বামী ব্যবসা করতো, নিউ মার্কেটে তার 3টা দোকান ছিল, দুটো শাড়ির দোকান, একটা কুকারিজ আইটেমের।
আর এক
সারাদিন ব্যবসা নিয়ে বিজি থাকতো, রাত্রে বাড়িতে আসতো, দুপুরের খাওয়াটা সে দোকানেই খেত। আর আমার দুই দেবরের মধ্যে এক দেবর আমার স্বামীর সাথে ব্যবসা সামলাতো, আর একটা দেবর পড়াশোনা করতো। আমার একটা ননদ আছে, সে এখনো পড়াশোনা করে। বিয়ের প্রথম দিন থেকে বুঝতে পারছিলাম আমার শাশুড়ি একটু খিটখিটে মেজাজের।
এরকম
আমার বাবার বাড়ি থেকে যে গহনাগুলো দিয়েছিল বিয়ের দিনই সে দেখছিল আর বলছিল, এরকম পাতলা গহনা কেউ দেয়? এগুলো দেওয়ার থেকে না দেওয়াই ভালো, এগুলো দিয়ে আরো নাম নষ্ট করা।
দেওয়ার
হলে না দিত, এত কম স্বর্ণ দিয়ে গহনা কেউ দেয়? আর আমার ছেলের হাতে যে আংটিটা দিয়েছে সেটা একদম সুন্দর হয়নি।
যেহেতু
আমি নতুন বউ, তাই কোনো কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিনি, চুপচাপ শুনছিলাম। আমার বাবা আমাকে যথেষ্ট দিয়েছে, 3 ভরির একটা নেকলেস দিয়েছে আর কানের দিয়েছে, আর আমার স্বামীকে 8 আনা দিয়ে একটা আংটি বানিয়ে দিয়েছিল।
এছাড়া
তো যাবতীয় কিছু দিয়েইছে। এত কিছু দেওয়ার পরেও আমার শাশুড়ি আমার বাবাকে বলল সে নাকি কিপটা, সে মুখে কোনো কিছুই চায়নি, আবার এত কিছু দেওয়ার পরে তার দুর্নাম করতেও ছাড়েনি। সব কথা না হয় বাদ দিলাম। আমি আর আমার স্বামী যখনই কোথাও ঘুরতে বের হব তখন আমার ননদকে আমাদের পিছনে লাগিয়ে দিত। আমার ননদ এমন নয় যে সে ছোট, তার 14 বছর বয়স, আমার বিয়ে হয়েছে 16 বছর আর সে আমার 2 বছরের ছোট। প্রতিটা কাজেই আমার ননদকে আমাদের পিছনে লাগিয়ে দিত। আমাদের বাড়িতে যখন দাওয়াত দিত, ওদেরকে যখন দাওয়াত দিত ওরা তো আসতোই, আর আমার আর আমার হাজবেন্ডকে যখন একান্তভাবে দাওয়াত দিত তবুও আমার ননদকে আমাদের সাথে পাঠিয়ে দিত।
তবুও
কোনো কিছুই মনে করতাম না। আমি যদি কোনো কিছু রান্না করতাম আর আমার শ্বশুর যদি সেটার প্রশংসা করতো, তাহলে আমার শাশুড়ি সেটা মোটেও পছন্দ করতো না। আমার শাশুড়ি একটা না একটা খুঁত বের করতো, হয় লবণ কম হয়েছে কিংবা হলুদ বেশি হয়েছে, না হলে একটা না একটা খুঁত বের করতোই। বাসায় এত কাজ করার পরও তার মনে হতো আমি কোনো কাজই করি না। বাসায় কোনো মেহমান আসলে তার সাথে রান্না বান্নায় আমি হেল্প করতাম আর আমার সুবিধা মতো রান্নাও করতাম। কিন্তু সবার সামনে বলতো সব কাজ একা একা করতে হয় তো, তাই দিনে দিনে অসুস্থ হয়ে যাচ্ছি। এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। প্রথম পর্ব শেয়ার করলাম, আর দ্বিতীয় পর্ব শুনতে চাইলে কমেন্টস করবেন। গল্পটা কিন্তু অনেক মানুষের জীবনের সাথে মিলে যাবে।